যে ছাত্ররা তার নামই কমপ্লেন করত, ওই ছাত্ররা পুরস্কার পায় নাই। প্রতিযোগিতায় 6 নম্বর শুনে সরসিনা মাদ্রাসায় প্রথম স্থান লাভ করছেন আব্বাজান রহমতুল্লাহ আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল কিস্ত পারফিউম নিবেদিত 313 মাশায়েখ বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা শুনব দাওয়াত ও তাবলীগের প্রবীণ মুরব্বী হযরত মাওলানা রুহুল কিস্‌ত রহমতুল্লাহ আলাইহি, আমারই বাবা যান, ওনার ইতিহাস। উনি দাওয়াত তাবলীগের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তো এই দাওয়াত তাবলীগ উনি কিভাবে শুরু করলেন এবং কোন অনুপ্রেরণায় উনি অনুপ্রাণিত হয়ে দাওয়াত তাবলীগের কাজ বেছে নিলেন, তো এই বিষয়ে আজকে আমরা শুনব ওনারই মেজো সাহেবজাদা হযরত মাওলানা ইয়াসিন কিস্ত সাহেব দামাত বারাকাতুহুম ওনারই কাছ থেকে।
ইন্নাল হামদুলিল্লাহ। আব্বাজান রহমতুল্লাহ আলী ছাত্র জমানায় বড় মুজাহিদ ছিলেন, দাদাজান বড় মুত্তাকি ছিলেন। দাদাজান এরকম ভাবে সুপারি, লাউ বিক্রি করে, নারিকেল বিক্রি করে আব্বাজান রহমতুল্লাহ আলীর খরচ চালিয়েছেন। তো আব্বাজান পায়দল হেঁটে বাড়ি থেকে, মানিকা থেকে, বোরহানউদ্দিন থানা মানিকা থেকে পায়ে হেঁটে টঙ্গি মাদ্রাসায় আসতেন।
সুপারি লাউ বিক্রি করে বলতে মানে এগুলা বাজারে পাঠিয়ে
এগুলার জমি ছিল, বাজারে পাঠিয়ে বিক্রি করে অন্যের মাধ্যমে পয়সা হ্যাঁ, বিক্রি করাতেন এবং পয়সা সংগ্রহ করে ওইটা হযরত মাওলানা রুহুল কিস্‌ত রহমতুল্লাহ আলী আব্বাজান ওনার পিছনে ওইটা ব্যয় করতেন।
করাতেন।
আমার আব্বাজান ছিলেন, ওনারা তিন ভাই। তো আব্বাজান বলতেন যে আমি বড় ক্লান্ত হয়ে যেতাম হাঁটতে হাঁটতে, চলতে চলতে। তো পথিমধ্যে আমি আমাদের বাস টার্মিনাল যেখানে বাড়ি, ওখানে এসে একটু অপেক্ষা করতাম আর মনে মনে বলতাম, ভোলা সদর, আর মনে মনে বলতাম, আল্লাহ এখানে যদি আমার একটা বাড়ি থাকতো। আবার ওখানে অপেক্ষা করে রেস্ট নিয়ে, বিশ্রাম নিয়ে আবার রওনা হতো। আইসা কাবিল মসজিদে আইসা ওখানে নামাজ পড়তেন।
নামাজ কোন মাদ্রাসায় পড়তেন?
তখন টঙ্গি মাদ্রাসায় পড়তেন।
টঙ্গি মাদ্রাসায় পড়তেন।
তখন ও দেখতেন যে নামাজের পরে তালিম হচ্ছে, এলান হচ্ছে, ভাই জরুরি কিছু কথা হবে, আপনারা বসি, বহুত ফায়দা হবে। আব্বাজান মনে করতেন নোট পাওয়া যাবে, ভোট পাওয়া যাবে, মিলাদের পরে জিলাপি পাওয়া যাবে। আব্বাজানও ছিলেন ছোট। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনীর মধ্যে এই কথাও ব্যক্ত করেছেন যে উনি যখন সরসিনা মাদ্রাসা থেকে ফারেক হয়েছিলেন তখন উনি এতই ছোট ছিলেন, মেশকাতের কিতাব উনি উঠাইতে পারতেন না, আর ওনাকে দেখাও যেত না, এত ছোট ছিল। এই জন্য ওনাকে বেঞ্চের উপরে দাঁড়া করায়া ওনাকে পুরস্কৃত করা হয়েছে।
মানে অল্প বয়সে।
অল্প বয়সে উনি আলেম হয়েছেন। আর আব্বাজান রহমতুল্লাহ আলাইহি এমনও বলেছেন, যে ছাত্ররা তার নামই কমপ্লেন করত, ওই ছাত্ররা পুরস্কার পায় নাই।
প্রতিযোগিতায় 6 নম্বর শুনে সরসিনা মাদ্রাসায় প্রথম স্থান লাভ করছেন আব্বাজান রহমতুল্লাহ আলী। তা আব্বাজান বলতেন, আমি কাবিল মসজিদে আসতাম, আসার পরে যখন সাথীরা দেখলাম এরকম ওয়াজ নসিহত শুনলাম এবং তারা আমাকে দাওয়াত দিল, তো মাঝে মাঝে প্রচন্ড ক্ষুধার্ত ছিলাম, তো তাদের কথাবার্তায় তাদের আচরণে বড় মুগ্ধ হতাম, বড় তৃপ্তি অনুভব উপলব্ধি করতাম। আব্বাজান রহমতুল্লাহ আলী কে ওনারা মেহমানদারি করলেন, দাওয়াত দিলেন। উনি বললেন ইনশাআল্লাহ আমি ফারাগের পরে আমি সাল লাগাবো। এরকম ভাবে উনি বললেন, সালসিনা এই ফাঁকে মাদ্রাসার পরীক্ষাও শেষ হয়ে গেছে, এই ফাঁকে বাকি ছিল এক বছর, মেশকাতের সময় উনি Tabligh ধরছেন। তো মেশকাতের সময় Tabligh ধরছেন, এই ফাঁকে উনি পড়াশোনায় বড় মুজাহিদ ছিলেন, ভালো নম্বর এরকম ভাবে অর্জন করেছিলেন। তো উনি বললেন যে যখন নাকি হুজুররা বলল যে রুহুল কিস্‌ত তুমি তো ভালো ছেলে, তোমার নামে বিচার আসে, তুমি নাকি Tabligh করো, শুনছি এটার গোড়ায় অন্য কোনো ব্যক্তিদের হাত আছে, এখানে তো মনে হয় কোনো ওলামায়ে কেরামের হাত নাই। আব্বা জান তখন আরো বেশি অনুপ্রেরিত হলেন, উৎসাহী হলেন, বললেন যে আমার যে দেখতে হবে। তখন আব্বা জান রহমতুল্লাহ আলী বললেন যে আমি বাড়ি থেকে রওনা হলাম, ভোলায় আসলাম, ভোলা থেকে আমার কাছে কিছু সামান্য টাকা কিছু ছিল যেটা আমি আমার বন্ধুর থেকে চুর কিনা দিব এই কথা বলে আনছি, আইনা বরিশাল আসছি। বরিশাল সদরঘাটে ওখানে এক ব্যক্তি ছিল, ওই ভাই ইন্তেকাল করছেন, ওনার হোটেল ছিল, ওনার থেকে 35 টাকা খরচ নিয়েছেন, নিয়ে নিজামুদ্দিনে চলে গেছেন। তো নিজামুদ্দিনে যাওয়ার পরে ওখান থেকে যখন আব্বাজান রহমতুল্লাহ আলাইহির কোরবানি মুজাহাদা আর তার তাসাউফের বড় একটা অবস্থা পরিবর্তন দেখতে পেলেন, তখন মুরব্বীরা বড় এক এরকম ভাবে রাহবারি শুরু করলেন এবং বেশ কিছুদিন যাওয়ার পরে ওনাকে রাইবেন্ট পাঠানো হলো চিঠি দিয়ে। তখন ছিলেন ইউসুফ রহমতুল্লাহ আলী। ইউসুফ রহমতুল্লাহ আলী যখনই দেখা হতেন তখনই বলতেন রুহুল কিস্‌ত তখন বলছে, আহ মেরা রুহ আ গিয়া, মেরা আমার আত্মা চলে আসছে। বলছে এরকম একটা চিটাগাংয়ের ঘটনাও ছিল। চিটাগাং ইজতেমার মধ্যে আব্বাজান রহমতুল্লাহ আলী ওনার 12 বছর মোতাজেম ছিলেন। তো যখন শুনলেন রুহুল কিস্‌ত সাহেব আসছে, আব্বা এরকম বাহিরের সফর থেকে এসে শুনছে ইউসুফ রহমতুল্লাহ আলী আসছেন চিটাগাং, আর ওনাদের হযরতজি ইউসুফ রহমতুল্লাহ আলী, বিশেষ করে এনামুল হাসান রহমতুল্লাহ আলী, ওনাদের ইজতেমার আগে প্রায় রোগ ছিল যে চিটাগাংয়ের দিকে ইজতেমা ওনারা যেতেন এবং সাথীদের বিভিন্ন জেলায় জেলায় এরকম ভাবে ইজতেমা করে সমস্ত সাথীদের মেজাজকে তৈরি করে তাদেরকে ইজতেমার জন্য উৎসাহিত অনুপ্রেরিত করতেন এবং তাশকিল করতেন। তো আব্বাজান রহমতুল্লাহ আলাইহি যখন ওনার দিলের ভিতরে একটি প্রশ্ন ছিল, যেটা এই প্রশ্ন সবসময় ওনাকে বড় তাড়া দিত, এরকম ভাবে কষ্ট দিত যে Tabligh-এর পিছনে নাকি অন্যদের হাত। তো এরকম ভাবে উনি নিজামুদ্দিন আউলিয়া ওখানে নিজামুদ্দিন মার্কাজে যখন গেলেন, অন্যদের হাত বলতে ওলামায়ে কেরামদের ছত্রছায়া Tabligh-এর মেহনত চলে না, এটা ইহুদি নাসারা অথবা অন্যদের একটা মিশন চলমান।
অন্যদের হাত বলতে মানে ওলামা একরামদের ছত্র ছায়া Tabligh, অন্যদের।
তো আব্বাজান রহমতুল্লাহ আলাইহি এই কথায় ব্যথিত হয়ে দেখতেছেন পুরা হকের মেহনত, নবীওয়ালার কথা, নবীর দাওয়াতের মেহনত এবং কোরআন হাদিস অনুযায়ী তাদের জীবন যাপন, চলাফেরা, গাছ, তালিম, খেদমত, জিকির সবকিছুই নবীর কাজের সাথে সাদৃশ আছে। কিন্তু এটার পিছনে যেহেতু পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, তো আমি একটু যাই। তো যাওয়ার পরে দেখলেন বড় বড় পাগড়িওয়ালা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এবং হারুন সাহেব রহমতুল্লাহ আলাইহি, সাদ সাহেব ওনার আব্বাজান। হ্যাঁ, নিজামুদ্দিন গিয়েছিল।
সেটা দেখার জন্য কোথায় গিয়েছিলেন?
জি, নিজামুদ্দিন ইন্ডিয়া গিয়েছিলেন নিজামুদ্দিন।
নিজামুদ্দিন বলতে ইন্ডিয়া।
তো নিজামুদ্দিন যাওয়ার পরে দেখলেন যে প্রত্যেক সুবহানাল্লাহ এক একজন দেওবন্দের ফারেক, এক একজন সাহারানপুরের ফারেক, হ্যাঁ, এরকম ভাবে ওলামায়ে কেরামদেরকে পেয়ে উনি আরো আগ্রহ ওনার বেড়ে গেল, অনুপ্রেরণা বেড়ে গেল, ওনার হতাশা দূর হয়ে গেল, ক্লান্তি দূর হয়ে গেল, বড় আশার আলো দেখতে পেল যে হ্যাঁ, এই তাবলীগের কাজ, এটা নবীওয়ালা কাজ, এটার ভিতরে মোটেই সন্দেহ নাই। যেহেতু বড় বড় ওলামায়ে কেরাম এরকম ভাবে কাসিমি, নানুতুবি, এরকম ভাবে সাহারানপুরি সবাই এই দাওয়াতে তাবলীগের সাথে সম্পৃক্ত, অতএব তাবলীগের কাজ হক, আমি এখন থেকে পণ করলাম, মরতে মরতে করব, করতে করতে মরব।
প্রিয় দর্শক, দাওয়াত তাবলীগের কাজ হক, এটা প্রমাণিত করে গেছেন আমাদেরই দাওয়াত তাবলীগের মুরব্বী হযরত মাওলানা রুহুল কিস্‌ত সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমারই আব্বাজান। তো এটা তার বাছাই যাচাই করার কিছুই থাকে না। মানুষ দিনের কাজ করার জন্য অনেক কিছু তাহকিক করে এবং দুনিয়াবি কাজের জন্য কত যাচাই বাছাই করে, কিন্তু দিনের কাজ করতে গিয়ে কতটুকু যাচাই বাছাই করে। তারপরেও হ্যাঁ, দাওয়াত তাবলীগের কাজ হক কাজ, নবীওয়ালা কাজ, এটা আমাদেরকে যাচাই বাছাই করে দিয়ে গেছেন, আমাদের জন্য সহজ করে দিয়ে গেছেন আমাদেরই বাবাজান হযরত মাওলানা রুহুল কিস্‌ত সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো দাওয়াতের কাজ হক, দিনের কাজ হক, নবীওয়ালা কাজ হক, আমাদের করতে হবে, এটার জন্যই আমাদের দায়িত্ব। তো আমরা সবাই অবশ্যই দাওয়াতের কাজ, দিনের কাজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।